বাবা এদিকে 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 আসেন, এদিকে আসেন। নাম কি?
নাম আমার সঞ্চয় শর্মা।
সঞ্চয় শর্মা।
শর্মা। জি।
নাম ঠিক করেছেন আপনি?
আমাকে এখানে ওই উকিলের নাম দিয়ে দিয়েছেন একটা,
কি নাম দিয়ে দিছে?
মোহাম্মদ মুসা।
মুসা।
জি।
মুসা নাম দিয়েছে।
জি।
মুসা একজন নবীর নাম, ভালো নাম দিয়েছে, আলহামদুলিল্লাহ।
জি।
মুসা। আপনাকে বাধ্য করেছে ইসলাম গ্রহণ করার জন্য?
না, আসলে কি, আমার ভাই একটা ইসলাম ধর্ম গ্রহণ করছিল, তো আমি ওনার মুখে শুনছি, ওকে আমার বাবা মা অনেক অত্যাচার করছিল, তারপরেও আমি উনি আমাকে ওনার বাসায় দাওয়াত দিত, আমার ভাই, ওনার বাসায় যাইতাম, খাইতাম, আসতাম।
আচ্ছা আচ্ছা,
ওদের দিন দিন ব্যবহার আচরণ দেখে আমাকে ভালো লাগতো। তখন আমি ওনাকে বলছিলাম যে ভাই, তুমি যে ধর্ম গ্রহণ করছো আমিও এই ধর্ম গ্রহণ করব। তখন বলতেছে যে আমি তো এটা ঢাকায় করছিলাম। তখন আমি বলছিলাম আপনি কোথায় করছেন? তখন এই মসজিদের নাম বলছিল। আমি এখানে রিক্সা চালাচ্ছি, এখানে একদিনকে আসছিলাম প্রায় 7-5 বছর।
যাক আলহামদুলিল্লাহ, ভালো জায়গায় এসেছেন।
জি।
সম্মানিত মুসল্লিবৃন্দ, কেউ ইসলাম গ্রহণ করতে চাইলে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে এক সেকেন্ড দেরি করতে হয় না, সাথে সাথেই করতে হয়। আল্লাহ তাকে হয়তো তখনই তার অন্তর রহমতটা দিয়েছেন। এসেছে আমাদের কাছে, সে নোটারি পাবলিক করে নিয়ে আসছে। নাম সঞ্জয় শর্মা, বাড়ি ঠাকুরগাঁ, আইডি কার্ডও আছে তার।
আইডি কার্ড।
তো সে ইসলাম গ্রহণ করতে চায়, তাকে কেউ বাধ্য করেনি, বুঝে ইসলাম গ্রহণ করছে। আমি মনে করছি আলহামদুলিল্লাহ আজকের এই খুতবাটা হয়তো বরকতপূর্ণ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আমি যেটা বলছি আপনি বলবেন, হ্যাঁ।
জি।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। আল্লাহ, আপনি এখন মুসলিম, আল্লাহ কবুল করুন।
আল্লাহু আকবার। আল্লাহু
আবার বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু।
জি। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই এবং সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই এবং সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। মাশাআল্লাহ। এই ভাইয়ের নাম এখন মুসা।
আল্লাহ কবুল করুক এই ভাইকে, আল্লাহ সাথে সাথে আমাদেরকে কবুল করুন। এই মোসা ভাই এখন একজন মুসলিম নিষ্পাপ মানুষ এখন। আল্লাহ যেন তাকেও ইসলামের জন্য কবুল করে নেন, আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌসের জন্য কবুল করে নেন, এবং সাথে সাথে আল্লাহ আমাদেরকেও যেন জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে নেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
হুজুর, আসলে কি আমার কাছে আর টাকা নাই, যে
জি আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, ব্যবস্থা হবে, টাকার ব্যবস্থা হবে।
আমি জানি যে আমাদের মানে যে ধর্মে ছিলাম যে কোনো কিছু ঠাকুর পড়াইলে তাদেরকে দিতে হয়, কিন্তু আমার কাছে আর নাই হুজুর।
তাই না না, এই টাকা লাগবে না, আমরা টাকা দিই।
আর কারণ আমি এই টাকা কাগজ করতে এই টাকা আমার ৭,৪০০ টাকা লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন, এখানে বসেন, দেখেন না আপনাকে টাকা আমরা দিব ইনশাল্লাহ, বসেন।
এই আপনার সাথে বুক জুড়াবো
জোরে আপনার নামে মেম্বার থেকে নামে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
যে আপনারা দোয়া করবেন যেন আমার ভাইটা, যে ভাই আমাকে ইসলামের জন্য আনছেন, উনি অসুস্থ, উনি যেন সুস্থ করে দেন আল্লাহ।
আল্লাহ কবুল করুন, আল্লাহ সুস্থ করে দেন। জি জি জি, বসেন বসেন বসেন, আপনি বসেন। যারা মুশরিক ও মুসলিম আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন, এবং তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের মুসা ভাই আপনাদের মাঝে আছে। আমি আপনাদের একদিন বলেছিলাম যে যাদেরকে সরাসরি ক্যামেরার সামনে আসলো, যারা ইসলাম গ্রহণ করে মাঝে মাঝে, যুবক ছেলে ছাত্র বেশি, যুবক ছেলে ছাত্র বেশি। তো।